আচ্ছা, তুমি কি কখনো এমন কাউকে দেখেছো যে মানুষটা যেখানেই যাক না কেন সবাই তাকে আপন করে নেয়? তখন তুমি মনে মনে ভাবছো যে নিশ্চয়ই কোনো জাদু আছে, তাহলে কেন এমনটা হবে? না ভাই, ওইরকম জাদু আমাদের প্রত্যেকের ভিতরে আছে, সেটা শুধু সঠিক সময়ে কাজে লাগাতে হবে। আজ আমি তোমাদের কাছে শেয়ার করব এমন ৫টি টিপস যেগুলো মেনে চললেই তুমি শিখে ফেলতে পারবে যেকাউকে ইমপ্রেস করতে। এগুলো মেনে চললে তুমি যেকাউকে ইমপ্রেস করতে পারবে। প্রথম নম্বর টিপস, বেশি বেশি করে আগ্রহ দেখাও। মানুষ নিজের কথা বলতে ভালোবাসে, কিন্তু সবাই শোনার মানুষ খোঁজে। যখন তুমি কারো দিকে মনোযোগ দিয়ে তাকিয়ে থাকো, তার কথাগুলো গুরুত্ব দিয়ে শোনো, তখন সেই মানুষটা ভাবে যে তুমি সবার থেকে আলাদা। এই একটাই গুণ যে কোনো মানুষকে তোমার দিকে টেনে আনতে পারে। তুমি যত বেশি মনের কাছাকাছি কোনো লোককে আনতে পারবে, তত বেশি তুমি তার মনের ভিতরে ঢুকে যাবে, তত বেশি তুমি তাদের আপন হতে পারবে। ওকে, এবার চলো দ্বিতীয় নম্বর টিপস আমরা জেনে আসি। দ্বিতীয় নম্বর টিপস হচ্ছে সত্যিকারের প্রশংসা। অনেকেই কিন্তু প্রশংসা করে, কিন্তু বলো তো কজনও বা সত্যিকারের প্রশংসা করে? কেউ মিথ্যা প্রশংসা করে, কেউ ঠাট্টা করে প্রশংসা করে, তাই না? তুমি যখন খেয়াল করে যখন এমন কিছুর প্রশংসা তুমি তাকে করবে যেটা আগে কখনো অন্য কেউ তাকে এরকমভাবে প্রশংসা করেনি, তখন সেই প্রশংসাটা তার হৃদয় ছুঁয়ে যাবে। এই মনে করো একটা ছোট্ট কমপ্লিমেন্ট, এই তোমার হাসিটা সত্যি খুব সুন্দর, তোমার হাসিটা খুব সুন্দর। এই যে দেখো, আমি যে বলছি যে তোমার হাসিটা খুব সুন্দর, তোমরা আবার এটা ভেবো না যে আমি মনে হয় প্রেমের টিপস দিচ্ছি, কিভাবে মেয়ে পটাবে, কিভাবে মেয়ের দিকে তাকাবে যাতে মেয়েটা পটে যায়। খবরদার, তোমরা এরকমটা ভাববে না। ওকে, আমি কিন্তু কোনো মেয়ে পটানোর টিপস দিচ্ছি না, প্রেম কি করে করতে হয় এরকম কোনো টিপস আমি তোমাদের দিচ্ছি না। আমি শুধু এটা দিচ্ছি যে তুমি কিভাবে অন্যের কাছে তুমি নিজেকে পারফেক্ট বানাবে। যে কথা নিয়ে আমি বলতেছিলাম, প্রশংসা করতে হবে, সত্যিকারের প্রশংসা করতে হবে, তোমাকে ঠাট্টা করে করলে হবে না। এই মনে করো যে তোমার হাসিটা খুব সুন্দর, তোমার কথা বলার স্টাইলটা খুব সুন্দর, তুমি এমনভাবে প্রশংসা করবে যে তোমার মতো করে যাতে অন্য কেউ প্রশংসা তাকে না করতে পারে। তখন সেই লোকটা ভাববে তুমি সত্যি সবার থেকে খুব আলাদা, কারণ তখন থেকে সেই মানুষটা তোমাকে ভালোবাসতে শুরু করবে, তুমি তার হৃদয় ছুঁয়ে নেবে। সে পরে যদি চায় তোমাকে ভুলে যাবে, বিশ্বাস করো সে তোমাকে কখনো বলতে পারবে না। তিন নম্বর টিপস হচ্ছে আত্মবিশ্বাস করতে হবে। যে কোনো কাজ করলে আত্মবিশ্বাসের সাথে কাজ করতে হবে। আসলে এই জিনিসটা আমাদের মাঝে হয়। দেখো, আমরা কিন্তু সবসময় আমরা নিজেকে অনেক সময় আছি যে ছোট মনে করি, যে মানে মনে মনে বলি যে আমি মনে হয় আমার দ্বারা মনে হয় এই কাজটা হবে না, আমার দ্বারা মনে হয় পড়ালেখাটা হবে না, আমার মাথায় ব্রেন খুব খারাপ, আমার দ্বারা মনে হয় এই চাকরিটা হবে না, আমার দ্বারা মনে হয় এই পরীক্ষাটা আমি দিতে পারবো না। এরকমটা আমরা করি কি না? এরকমটা কখনো করা যাবে না।
তুমি যদি নিজেকে ছোট মনে করো, নিজেকে এমনভাবে ছোট, নিজেকে ইগনোর করো, তাহলে লোকে তো তোমাকে ইগনোর করবেই, তাই না? কিন্তু তুমি যখন চুপচাপ আত্মবিশ্বাসী হয়ে নিজের কথাগুলো বলতে থাকো, নিজের মধ্যে দাঁড়িয়ে থাকো, তখন অন্যেরা তোমাকে গুরুত্ব দিবে। তুমি কি জানো, আত্মবিশ্বাস শব্দ দিয়ে বোঝানো যায় না, সেটা অনুভব করানো যায়। তোমার চোখে, তোমার কণ্ঠে, তোমার দাঁড়ানোর ভঙ্গিতেও সেটা হতে পারে। 4 নম্বর টিপস, আবেগ বুঝতে হবে। অনেক সময় এমনটা হয় না যে মানুষ কি বলছে সেটা মুখে বোঝানো যায় না, কিন্তু তার চোখে লেখা থাকে সব কথা। মনে করো তুমি কষ্ট পেয়েছো, তোমার চোখের ভঙ্গিতে কিন্তু বোঝা যাবে যে তুমি কষ্টে আছো। মনে করো তুমি খুশি আছো, তোমার চোখের ভঙ্গিতে, তোমার চলাফেরার স্টাইলে, তোমার দাঁড়ানোর ভঙ্গিতে সব কিছু দেখে বুঝতে পারা যাবে যে হ্যাঁ, লোকটা মনে হয় আজকে খুব খুশি আছে। যে মানুষটার ভেতরে ভেতরে কষ্ট আছে, সেই মানুষটা কিন্তু এটা চায় যে আমার এই কষ্টটা দেখে লোকে বুঝুক। তুমি যদি সেই মানুষ হও যে না বললেও তুমি বুঝতে পারো যে এই লোকটা কষ্টে আছে, তবে বিশ্বাস করো সেই মানুষটাও তোমাকে কখনো ভুলতে পারবে না, তুমি যদি তার কষ্ট বুঝতে পারো। কারো মন বুঝে পাশে দাঁড়ানো, এটা এমন এক শক্তি যা হাজার কথার চেয়েও বেশি ইমপ্রেস করতে পারে। 5 নম্বর টিপস, নিজের মতো থাকো। হয়তো তুমি নিঃশব্দ হয়ে গেছো, হয়তো তোমার প্রাণ চঞ্চল, যাই হোক তুমি যেমন ঠিক তেমনই থাকবা। এমনটা হয় না যে আমরা মাঝে মাঝে অন্যকে খুশি করতে গিয়ে নিজের ইচ্ছাগুলো মাটি চাপা দিই? এটা কখনো করবা না। অন্যকে খুশি করতে গিয়ে নিজেকে হারিয়ে ফেলবা না। সত্যিকারের ইমপ্রেশন তখনই তৈরি হয় যখন তুমি কাউকে দেখিয়ে দাও যে তুমি কাউকে নকল করো না, তুমি নিজেকে কতটা ভালোবাসো। এই সত্যিটা যখন সবার সামনে পড়বে তখন সবাই তোমাকে ভালোবাসবে। সবার মনের ভিতরে তুমি একটা জায়গা নিয়ে নিবা। আসলে এই পৃথিবীতে সবাই ইমপ্রেস করতে চায়, but very few truly touch hearts. তুমি যদি মন ছুঁয়ে দিতে পারো তাকে, তাহলে তো ইমপ্রেস করাটা তোমার জন্য সহজ হয়ে যাবে। সারা জীবন তার মনে তুমি থেকে যাবে। তোমার ভিতরের আলোটা জ্বালিয়ে দাও, বিশ্বাস করো তখনই তুমি বুঝতে পারবে যে তোমার মধ্যেও একটা জাদু আছে। তো এই 5টি টিপস অনুযায়ী চলতে থাকো, ইনশাল্লাহ সবাই তোমাকে একদিন না একদিন গুরুত্ব দিতে শিখে যাবে। ওকে, তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবে আর লাইক করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবে সবাই।